তিনটি ওষুধ একদম খেয়ে খাবেন, গিটার বাজাতে পারবেন দুই থেকে তিন ঘন্টা বা তারও বেশি সময় নিয়ে। অনেকে যখন অনেক ধরনের ওষুধ খেয়েও যখন গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই তিনটি ওষুধ বেশ উপকারী। তো এভরিওয়ান, আশা করি বেশ ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, স্যানাগ্রা হান্ড্রেড এমজি, ইসিটা টেন এমজি, ইসিটা টেন এমজি এবং স্যানাগ্রা হান্ড্রেড এমজি ও জ্যান্ডামামস থার্টি এমজি প্রস্তুতকারক কোম্পানি জ্যান্ডামামস থার্টি এমজি প্রস্তুতকারক কোম্পানি ওএসএল ফার্মা, স্যানাগ্রা হান্ড্রেড প্রস্তুতকারক কোম্পানি ফার্মিক এবং হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ ইসিটা টেন এমজি। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। মূলত আপনি তিনটি ওষুধ কেন খাবেন? যারা একদমই গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই তিনটি ওষুধ বেশ উপকারী। এটা খাওয়ার ফলে আপনার পৃথিবীর যে কোনো নারী হার মানবে এবং আপনিও কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকেই আছে যে অনেক ধরনের ঔষধ খেয়েছেন বা খেয়ে খাচ্ছেন, খেয়েও যখন আপনি মনের মতো করে গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই জ্যান্ডা মামস এবং স্যানাগ্রা ও ইসিটা টেন এমজি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাওয়ার ফলে আপনার গিটার চলবে রডের মতন এবং আপনি পৃথিবীর যে কোনো নারীকে হার মানাতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে বাজার থেকে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধ খেয়েও যখন আপনি মনের মতো করে গিটার বাজাতে পারছেন না, আমি বলছি তাদের জন্য এই তিনটি ওষুধ যদি আপনি ইনশাল্লাহ খেতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার গিটার চলবে রডের মতো। এবং গিটারে যাদের ইলেকট্রো ডিসফাংশন রয়েছে বা সমস্যা রয়েছে, তাদের জন্য তিনটি ওষুধ সহায়ক হিসেবে কাজ করবে। কারণ এই তিনটি ওষুধের মধ্যে রয়েছে এমন এমন কিছু মলিকুলার যা আপনার গিটার বাজানো বা চালানোর জন্য গুরুত্বপূর্ণ দিক বহন করবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে আপনাকে অবশ্যই একুশ বছর বা পঁচিশ বছরের উপরে হতে হবে এবং আপনাকে প্রথমে খেতে হবে জ্যান্ডামামস থার্টি এমজি এবং তারপর আপনাকে স্যানাগ্রা হান্ড্রেড ও ইসিটা টেন এমজি খেতে হবে। খাবার তিরিশ মিনিট পরে আপনাকে ওনার সঙ্গে কাজ যেতে হবে, খেয়ে দিয়ে তারপরে আপনাকে কাজ করতে হবে। এবং আপনি যখনই এই ওষুধটি খাবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। হার্ট, কিডনি, লিভারে যারা সমস্যা রয়েছে তারাও খেতে পারবেন, তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সবাইকে আবার আসসালাম আসসালামু আলাইকুম।